আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। নিজের টাকা দিয়ে কোনো কিছু কেনার আনন্দই আলাদা। নিজের সংসার খরচের থেকে টাকা জমিয়ে নিজের পছন্দের জিনিসগুলো যখন আমরা কিনতে পারি, এর থেকে মনে হয় খুশি আর ভালো জিনিস কোনো কিছুই হতে পারে না। ফাইনালি আজকে সেই দিন, আমার খুব পছন্দের একটা শখেরও বলতে পারো জিনিসটা কেনার জন্য যাচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Love is all we'll ever trust.
তো যাওয়ার পরে দেখি দোকানের মালিক এখনো আসেনি।
Waste
তো বসে বসে আমি আরও কিছু আংটি দেখে নিলাম। তো আমাকে অনেকগুলো আংটি দেখানো হয়েছিল, কিন্তু আমি এই আংটিটাই পছন্দ করে রেখে এসেছিলাম। তো আজকে গিয়ে নিয়ে আসলাম। আর এতদিনে আংটিটা বিক্রিও হয়নি। আমি টাকা নিয়ে যাওয়ার পরে অপেক্ষায় ছিলাম যে উনি কখন আসবে, ওনাকে জিজ্ঞেস করব আংটিটা কি বিক্রি হয়েছে কিনা। তো দেখলাম যে আংটিটা বিক্রি হয়নি, তাই এটাই নিয়ে আসলাম যেটা পছন্দ করে রেখে আসছিলাম। কিছুদিন আগে আমার এক বড় আপুর সাথে স্বর্ণের দোকানে আসা। তো আসার পরে আমি যখন এই আংটিটা দেখি আমার খুব পছন্দ হয়।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by
तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना सकोगे वो अंदाज हूँ। बड़ी मुश्किल है ये मेरा दिल है, तुम ही कहो कैसे मैं चुप रहूं।